এই শীতে আপনার গরুর দৈহিক বৃদ্ধি ও উৎপাদন হবে সবচেয়ে ভালো। গরু থাকবে রোগমুক্ত ও তরতাজা, শুধুমাত্র ভিটামোলাসের সহায়তায়। VitaMolas একটি এনার্জি, ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ গবাদি পশুর তরল খাদ্য। আসুন শীতকালে গরুর দৈহিক বৃদ্ধি ও উৎপাদন কেন কমে যায় তার প্রধান কারণগুলো জেনে নেই। প্রথমত, শীতকালে বাংলাদেশের অনেক এলাকায় রাতের তাপমাত্রা 10-15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। গরু শীত সহ্য করতে শক্তি ব্যয় করে শরীরের তাপমাত্রা ধরে রাখে। ফলে খাদ্য থেকে পাওয়া শক্তি বা এনার্জির অধিকাংশই শরীরের উষ্ণতা রক্ষায় ব্যবহৃত হয়। বৃদ্ধি বা দুধ উৎপাদনে ব্যবহৃত এনার্জির পরিমাণ তখন ঘাটতি থাকে, ফলে গরুর বৃদ্ধি ও উৎপাদন কমে যায়। অন্যদিকে শীতকালে সবুজ ঘাস কম পাওয়া যায়, কারণ ঘাসের বৃদ্ধির হার কমে যায়। অনেক খামারে খড় বা শুকনো খাদ্যের উপর নির্ভরতা বেড়ে যায়, যেগুলোর পুষ্টিমান কম। ফলে পুষ্টির ঘাটতির কারণে গরুর বৃদ্ধি ও উৎপাদন কমে যায়। শীতকালের এ সকল সমস্যা সমাধানে প্রয়োজন গরুর খাদ্যে পর্যাপ্ত পরিমাণ এনার্জি ও অন্যান্য ভিটামিন মিনারেল নিয়মিত সরবরাহ করা। আর সে লক্ষ্যেই Pranisampad.com নিয়ে এসেছে এনার্জি, ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ লিকুইড ফিড VitaMolas, যা গবাদি পশুর খাদ্যগ্রহণ, মাংস ও দুধের উৎপাদন বৃদ্ধি করে এবং রুমেন ব্যাকটেরিয়ার ক্রিয়াকলাপ বাড়িয়ে হজমশক্তির উন্নতি ঘটায়। VitaMolas তৈরির মূল উপাদানগুলো হল ভিটামিন এডিই সাপ্লিমেন্ট, লিকুইড ক্যালসিয়াম ও ফসফরাস সাপ্লিমেন্ট, কোলিন ক্লোরাইড, ডাইক্যালসিয়াম ফসফেট, রুমেন বাইপাস ফ্যাট, ডিএল-মিথিওনিন, এল-লাইসিন, লিকুইড লিভার টনিক, ভিটামিন মিনারেল প্রিমিক্স, লবন ও মোলাসেস। আর ভিটামোলাসের পুষ্টি বিশ্লেষণ হল ক্রুড প্রোটিন 10%, ক্রুড ফ্যাট 2.5%, আঁশ 0.8%, ক্যালসিয়াম 3.1%, ফসফরাস 1.23% এবং মেটাবলিক এনার্জি 4000 কিলোক্যালোরি প্রতি কেজি। এছাড়াও প্রায় সকল প্রকার দরকারি ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড ভিটামোলাসে অ্যাভেলেবল রয়েছে। VitaMolas গবাদি পশুকে সরাসরি অথবা অন্য খাবারের সাথে মিশিয়ে খাওয়ান। শীতকালে গরমকালের চেয়ে বেশি উৎপাদন অর্জন করুন। গবাদি পশু, পোলট্রি ও মাছের যে সকল সমস্যায় VitaMolas ব্যবহার করবেন। গবাদি পশুর এনার্জি, ভিটামিন এবং মিনারেলের ঘাটতি, ম্যাস্টাইটিস, গাভীর বন্ধ্যাত্ব, খুরের সমস্যা, অ্যাবোমাসাম স্থানচ্যুতি, রিটেন্টিও সেকুন্ডিনারাম, মাছের খাদ্যে অরুচি ও ভিটামিন ও মিনারেলের অভাবজনিত রোগ, মুরগি ও হাঁসের ভিটামিন ও মিনারেলের ঘাটতি ও উৎপাদন কমে যাওয়া। গাভী গরুর বাছুর প্রসবের পরপরই VitaMolas খাওয়ালে দ্রুত ওলানে দুধ চলে আসে ও পরবর্তীতে দুধের উৎপাদন পুরো সময়কাল ভালো থাকে। স্বাস্থ্য রক্ষা এবং ইমিউন সিস্টেম শক্তিশালী রাখে। যেসব প্রাণীকে কম পরিমাণে দানাদার ফিড খাওয়ানো হয় তাদের জন্য বিশেষ দরকারি। খাদ্য গ্রহণ বৃদ্ধি, মাংস এবং দুধের উৎপাদন বৃদ্ধি করে।
রুমেন ব্যাকটেরিয়ার ক্রিয়াকলাপ বাড়িয়ে হজম শক্তির উন্নতি ঘটায়। খাদ্যের স্বাদ ও পুষ্টি বৃদ্ধি করে। প্রাণীর উৎপাদন বৃদ্ধি করে। VitaMolas ব্যবহারের ডোজ বা মাত্রা হল গরু, মহিষ এবং ঘোড়া 50 থেকে 100 গ্রাম প্রতি গরু প্রতিদিন। বাছুর, ছাগল এবং ভেড়া 25 থেকে 30 গ্রাম প্রতি প্রাণী প্রতিদিন। মাছ 500 গ্রাম থেকে 1 কেজি প্রতি 100 কেজি রেডি ফিডে। হাঁস এবং মুরগি 500 গ্রাম থেকে 1 কেজি প্রতি 100 কেজি রেডি ফিডে। অথবা পুষ্টিবিদ ও রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ভিটামোলাসের একটিমাত্র প্যাক সাইজ এবং তা হল 15 কেজি প্লাস্টিক বাকেট, যা একটি ছোট বা পারিবারিক ডেইরি খামারে 3 থেকে 6 মাস নিরবিচ্ছিন্ন এনার্জি ও ভিটামিন মিনারেল সরবরাহ করবে। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হবে না, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। সুতরাং দেরি না করে এখনই সংগ্রহ করুন। এটি সংগ্রহ করতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.pranisampad.com। ধন্যবাদ।